নমস্কার ভাই বোনেরা, আপনারা সবাই জানাই স্বাগতম। তো আশা করি ভালোই আছেন আর ভালোই থাকবেন। তো বন্ধুরা, আমি Nitai, আপনারা দেখতেছেন personal vlog Nitai. তো আমি 8 ইঞ্চি দুইটা টপ দিয়া আর ছাদের রেলিংয়ের পিলার দিয়া কি করে তুলসীর বেদি বানান লাগে তো আপনারা আমি দেখামু। আমি যে টপটা বানাইছি পিলারটা বনাই লেগা, তো আমি এই পিলারটা দিয়া মাপ লমু, মাপ লইয়া সেরা তো পিলারের কোনাডি আমি একটা হিসকু ব্লেড দিয়ে সেরা কাটুম। তো কাটটা সেরা টপটা আমি বোয়ামু। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকেন। আর ভিডিওটা ভালো লাগলে like comment share করে দিন। আর যারা যারা আমার ভিডিওটা নতুন দেখতেছেন অবশ্যই চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিন। তো বন্ধুরা দেখতে থাকেন।
তো বন্ধুরা, ধৈর্য ধরে ভিডিওটা দেখার লাগিয়া আপনারারে অনেক অনেক ধন্যবাদ। আর বাকি ভিডিওটা রং করার থেকে তুলসী গাছ লাগানো পর্যন্ত আপনারারে দেখাবো। তো বন্ধুরা, দেখতে থাকেন, ধন্যবাদ।